ও বাবা,
আমি ওকে সহ্যই করতে পারিনি, আবার আদর করবে, সহ্যই করতে পারিনি।
আর ভুলভাল কাজ তুই করিস ওর সাথে, নোংরামিগুলো তুই করিস। রাতের অন্ধকারে কে খারাপ কাজ করে ওর সাথে? হ্যাঁ,
ও স্বামীর রূপ ধরে আসি, ও স্বামীকে কাছে ঘেঁষতে দিইনি।
ঠিক আছে, এটা হচ্ছে রিয়েলিটি। ধামের সব থেকে বড় সত্য দেখছেন আপনার, এটাই হচ্ছে রিয়েলিটি। কোনো সাইকোলজিক্যাল না, কোনো মেন্টাল প্রবলেম না।
আমি ওকে ভালোবেসে রেখেছি, আর ও স্বামীকে গায়ে ঘেঁষতে দেবো কোনো মতেই নয়, কোনো মতেই গায়ে ঘেঁষতে দেবো গায়ে।
ওর তো টিকিট উপরে কেটে গেছে, ওহো, ওর সাথে থাকবি।
আমি থাকবো ওর সাথে, ভালোবাসা ভালোবাসা।
पूरा लेके आओ शरीर में, झटका मार के लेके आओ, तत्काल हाजी नाजी लग जाए मारते हुए बेग के साथ, बेग के साथ झटका मार के और ऊपर करो शैतान को, और ऊपर करो, हाजी नाजी लगाओ।
আশেপাশে
কি নাম তোর?
পুরুষ।
হ্যাঁ, কি নাম তোর? তুই তো খারাপ কাজ করার চেষ্টা করছিস ওর সাথে, তুই ভুলভাল ভুলভাল কাজ করার চেষ্টা করিস রাত্রিবেলা ওর সাথে, বলবি না এক ফুঁকে জ্বালিয়ে দেবো।
জায়গায় বসে, মাথায় আর বুকে বসে।
হ্যাঁ, টাটকাকে বাদ দিয়ে যায়, পুরা বাদ দিয়ে যায়, টাটকা রেখে চাক্কা লাগে বাদ দিয়ে যায়। চড় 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 চড়, আগ লাগা দিয়ে যায় পুরা শরীর। গলা খোলা আছে, প্রেতের গলা খোলা আছে কিনা দেখো।
খোলা আছে,
খোলা আছে। চড় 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 চড়। কে হয় আপনার? কে হয় আপনার? বোন হয়। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? কোনোদিনও হয়নি। এই হঠাৎ শুরু হয়ে গেল। ওই ঘরে বসে বসে বাবা দেখে নিয়েছে, হাজিরা লাগিয়ে দিয়েছে বাবা। চড় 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 চড়। और आग लगाओ, और आग लगाओ शरीर में, तड़प तड़प कर मारो शैतान को, तड़प तड़प कर मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की। मारो और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। দেখো কতদিন ধরে আছে জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো কতদিন ধরে আছে ও?
এক বছর ধরে।
এক বছর ধরে আছে। চড় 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 চড়। চোখ খুলুন আপনি, কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? হ্যাঁ, হাঁপিয়ে যাচ্ছেন। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখের দিকে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার?
ভয় লাগছে।
চোখে দিয়ে তাকান, এক দৃষ্টিতে তাকিয়ে থাকুন, এক দৃষ্টিতে আমার চোখে দিয়ে তাকান। आग लगा दीजिए पूरा शरीर में, आग लगाओ। हाँ, चढ़ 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 चढ़। হয়নি আপনার সাথে, এই প্রথম হচ্ছে আপনার সাথে। चढ़ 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 चढ़, और आग लगाओ शरीर में। हाँ, चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। চড় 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 चढ़ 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 और गति बढ़ा दी जाए। ऊपर लेके आओ, शैतान को मारते ऊपर लेके आओ और ऊपर लेके आओ, मस्तक पर लेके आओ, हाजी नजी लग जाए तीव्र गति के साथ। हाँ, चढ़ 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 चढ़। पूरा हवन किया जाए शरीर में, चीखते चिल्लाते हुए बाबा। हाँ, पूरा हवन किया जाए चीखते चिल्लाते हुए, और जोर से, और जोर से हवन किया जाए शरीर में, मस्तक पर लेके आओ मारते हुए। हाँ, चढ़ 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 चढ़, कमर तोड़ा, गर्दन तोड़ो शैतान की, गला काट के उल्टा अटकाओ दरबार में। हाँ, चढ़ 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 चढ़। কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়, আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়, আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন এক দৃষ্টিতে। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে এখন? কি অসুবিধা হচ্ছে আপনার?
হাত পা ঝিনঝিন করছে।
কি ঝিনঝিন করছে?
গোটা হাত হাত
সব ঝিনঝিন করছে। আমার চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। ছাড়বি না? তোর নাম কি? তোর নাম কি? কি নাম?
ছাড়বনি ওকে।
তোর নাম কি সেটা বল।
ছাড়বনি ওকে।
আরে ছাড়বনি, ছাড়বনি, ছাড়বনি রে। তোর নাম বল। হ্যাঁ, তুই খারাপ কাজ তুই করতিস ওর সাথে? তুই করতিস খারাপ কাজ? আর ধরা পড়ে গেলি কি করে তুই? তোকে কে ধরে নিয়ে আসলো? তোকে কে ধরে নিয়ে আসলো? কে ধরে নিয়ে আসলো তোকে? তোকে তো উপরে পাঠিয়ে দেবো আমি। তুই কিভাবে মরেছিস কিভাবে বল?
আমি যাবনি।
আচ্ছা যাবি না, ঠিক আছে। মরেছিস কিভাবে? তুই ওর সাথে থাকতে চাস? থাকতে চাস? শয়তান গো। চল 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 চল, আমার চোখে দিয়ে তাকা। তুই তো গেলি, তুই তো আজকে ফেসে গেছিস। চড় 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 চড়।
আমি ছাড়বনি ওকে।
তা কি করবি ওর সাথে?
আমি থাকবো।
ওকে কি বানিয়ে রেখেছিস?
থাকবো।
ওকে কি বানিয়ে রেখেছিস তুই?
ওকে সংসার ছাড়া করবো।
ও সংসার ছাড়া করবি?
সংসার করতে দেবনি।
করতে দিবি না? ওকে বউ বানিয়ে রেখেছিস তুই?
হ্যাঁ।
ওর সাথে তুই বিয়ে করে থাকবি?
ওর স্বামীকে আমি সহ্য করতে পারিনি।
আচ্ছা।
একদম পারিনি।
ও হো রে বাবা, আচ্ছা।
একদম সহ্য করতে পারিনি। আদর করবে, খাতির দেখাবে।
ও বাবা।
আমি ওকে সহ্যই করতে পারিনি, আবার আদর করবে, সহ্যই করতে পারিনি।
আর ভুলভাল কাজ তুই করিস ওর সাথে? নোংরামি গুলো তুই করিস? রাতের অন্ধকারে কে খারাপ কাজ করে ওর সাথে? হ্যাঁ,
ও স্বামীর রূপ ধরে আসি, ও স্বামীকে কাছে ঘেঁষতে দিইনি।
ঠিক আছে, এটা হচ্ছে রিয়েলিটি।
সহ্য করবো।
ধামের সব থেকে বড় সত্য দেখছেন আপনার, এটাই হচ্ছে রিয়েলিটি। কোনো সাইকোলজিক্যাল না, কোনো মেন্টাল প্রবলেম না।
আমি ওকে ভালোবেসে রেখেছি, আর ও স্বামীকে গায়ে ঘেঁষতে কোনো মতেই নয়, কোনো মতেই গায়ে ঘেঁষতে দেবো গায়ে।
ওর তো টিকিট উপরে কেটে গেছে, ওহো, ওর সাথে থাকবি?
আমি থাকবো ওর সাথে। ভালোবাসা ভালোবাসা করছে আমার সাথে।
মরেছিস কিভাবে? চোখ বন্ধ কর, আমি দেখাচ্ছি। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, আমি দেখাচ্ছি। চড় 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 চড়।
বাবা ছবি আমি দেখেছি। ও দিদি খালি বলে নিয়ে যাবো, চ না নিয়ে যাবো। আমি বলি চ না, তোকে ম্যাজিক দেখাচ্ছি।
ওরে বাবা,
আর 100 বারই বলবে মন্ত্রটা পড় না। আর ধূপ দিলে আমি সহ্য করতে পারিনি।
ওহো,
এক ধারে সরে যাই। খালি বলবে কাছে এসে
মন্ত্র পড়লে তোর কি হয়? না শিবধামের
বিরক্তি লাগে, অসহ্য লাগে, অসহ্য। পড় না, পড় না। ও স্বামীটা আবার কি ভক্তি হয়ে গেছে, ও স্বামী আবার বাবার উপরে কি ভক্তি। আমি চাইনি।
আরে শিবধামের মন্ত্র পড়লে কি হয় তোর? শিবধামের মন্ত্র পড়লে কি হয় তোর?
অসহ্য লাগে, বিরক্ত লাগে।
বিরক্ত লাগে।
আমি করতে চাইনি, জোর জবরদস্তি করায়। ও স্বামীটা পুজো করায়, ভক্তি এসে গেছে।
তা তোকে কে ধরে নিয়ে আসলো? শরীরে দেখিসনি তুই? তোকে কে ধরে নিয়ে আসলো? বাবা।
বাবা ধরে নিয়ে আসলো।
তুই দেখতে পেয়েছিস? বাবাকে দেখতে পেয়েছিস?
ইচ্ছা করছিল নি, আমি ওর বাড়ি ছাড়া যাবো নি।
ওহো,
বাবা বলছে চ
চ।
হ্যাঁ।
আচ্ছা,
বাবা রোজের ওর ঘরে ঢুকতো, রোজের। ও স্বামী আবার তখন শুনতো নি, এখন আবার বাবার কৃপায় চলে আছে, ওর বাবার কৃপায়।
যা, তোকে উপরে পাঠিয়ে দিচ্ছি, যা।
ও স্বামী
বাবা বাদ দিয়ে যা, টাইট করকে। হ্যাঁ, চড় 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 চড়, দেখো কতটা বাকি আছে, দেখো। চড় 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 চড়, কতটা বাকি আছে দেখো। চড় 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 চড়। কি ড্রেস পরে আছে জিজ্ঞাসা করো মাকে, মাকে জিজ্ঞাসা করো কি ড্রেস পরে আছে। প্যান্ট জামা পরে আছে। চড় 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 চড়, কোথা থেকে ধরেছে জিজ্ঞাসা করো মাকে, জিজ্ঞাসা করো কোথা থেকে ধরেছে। আশেপাশের প্রেত, আশেপাশের বাড়ির প্রেত। চড় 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 চড়।
স্বামী ঘরে মন্ত্র পড়ছে, স্বামী ভক্তি হয়ে গেছে।
এখন মন্ত্র পড়ছে, ওহো, চড় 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 চড়।
বাবার ওপরে।
তুই তো আর থাকতে পারলি না।
ওর মা কালে চলে যায় বলে।
চড় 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 চড়। তোর ঘাট যাবে। আমার চোখ চড় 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 চড়।
ওই এখন আবার স্বামী ওকে চাইছে, আমি ওর সাথে থাকবো নি। কি করবে সে? শিবু, শিবু কিচ্ছু করতে পারবে না।
কি ব্যাপার?
আমাকে চাইলে আমি চাইবো নি ওকে। আমি হ্যাঁ, ওর স্বামীর সাথে আমি থাকবো নি, ওকে নিয়ে আমি সরে যাবো।
ওর হাজবেন্ডের নাম বলছে। চড় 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 চড়। ঝগড়া ঝামেলা অশান্তি হয় হাজবেন্ডের সঙ্গে, ঝগড়া ঝামেলা অশান্তি হয়। আচ্ছা, চড় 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 চড়
পারবি নি।
চড় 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 পারবি নি, পারবি নি রে বাবা, পারবি নি।
শিবু
চড় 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 চড়।
অ্যাক্সিডেন্ট করে ওকে আমি যেই ভাবে হোক মেরে ফেলবো।
চড় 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 চড়। দেখো আর কতটা আছে, দেখো। ফ্যানটা জোরে করো, ফ্যানটা জোরে করো।
শিব ভক্ত, শিব ভক্ত, শিবের পুজো করবে, আমার সামনে আবার পুজো করবে।
পা দিয়ে আটকে আছে।
আমি পুজো করতে চাইনি, হয়নি, একদম আমার সহ্য হয়নি ধূপের গন্ধ।
আরে বাবাকে তুই দেখেছিস সেখানে?
ওর মেয়ে যখন
বাবাকে তুই দেখেছিস? বাবা কি করেছিল দেখেছিস তুই বাবাকে?
হ্যাঁ, আমাকে বাবাকে দেখেছি। রোজ সন্ধ্যা হলে গেট দিয়ে ঢুকবে, গেট দিয়ে ঢুকবে।
কি করেছিল হ্যাঁ। তোরা শিবধাম প্রার্থনা করে?
হ্যাঁ করে।
তখনই বাবা যায়।
ও স্বামী এত ভক্তি ছিল নি, ওর বউয়ের কথা মানে, বউকে ভালোবাসে, নেশা খাওয়া ছেড়ে দিয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এতটা ভালোবাসা, এতদিন কোথায় ছিল ভালোবাসা? এতদিন কোথায় ছিল? বউকে মারধর করতো, এত ভালোবাসা। আমিও ছিলাম, ওকে ভালোবাসা দিচ্ছি, দেবো, সে ভালোবাসা ফেলা দিক, অ্যাক্সিডেন্ট করে মেরে দেবো শিবুকে। কি করবে করুক, করুক। আমি
শিবধামের ছবি ওরা কবে প্রতিষ্ঠা করেছে শিবধামের ছবি?
ওই তো দিদির ছেলে, কন্যা কন্যা, এই মাসি কন্যা।
তারপর থেকে তো সমস্যা হয়ে গেছে, তারপর থেকে।
সমস্যা বাইরে দিল। আমার ইচ্ছা করে না পুজো করতে। ও স্বামীটা বলে না, বলে না, মেয়েটা পূজা কর না, পুজোর কথা বললে ও স্বামী
তুই আমার দিকে তাকাচ্ছিস না কেন? তুই আমার দিকে তাকাচ্ছিস না কেন?
হ্যাঁ, কি ভক্তি এসে গেছে।
আচ্ছা আমার দিকে তাকা, আমার দিকে তাকিয়ে কথা বল।
ওরা ওটুখানি মেয়ে কি শিব ভক্ত।
চড় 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 চড়
আমি ছাড়বো না কি? ওর সাথে আমি থাকবো।
চড় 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 চড়
ওই মেয়েটার কি দম? যে কাজটা করবে সে করেই যাবে, লক্ষ্মী করেই যাবে, চেষ্টায় থাকবে। হ্যাঁ, ওর স্বামী আবার সাথ দিচ্ছে, ওর স্বামী আবার সাথ দিচ্ছে। এবার চাইছো সংসার গুছোতে, ওর স্বামী তালে তাল দিচ্ছে। আমি কিন্তু সংসার করতে দেবো না।
তুই কতদিন ধরে আছিস? কতদিন
আমি থাকবো, আছি সারা জীবন। অত আমি বলতে পারবো না, অত আমি বলতে পারবো না।
ওরে বাবা রে বাবা, আচ্ছা আর বলতে হবে না, তোর টিকিট কেটে গেছে, তুই উপরে চলে যা।
আমি না, আমি যাবো নি। আমি যাবো নি।
তাই
হ্যাঁ, আমি যাবো নি। সংসার দেখাচ্ছি, এতদিন তুই কোথায় ভালোবাসা ছিল শিবু? তোর ভালোবাসা এতদিন কোথায় ছিল? হ্যাঁ? তখন তো তোকে খুব ভালোবাসতো। হ্যাঁ, এখন আবার তুই বউকে ভালোবাসা দেখাচ্ছিস। ভালোবাসা যা বলে তাই শুনিস, যা বলে তাই শুনিস, যাই বলে তাই শুনিস। হ্যাঁ, বউয়ের সব কথা শুনছিস তুই, আবার শিব পূজা করছিস।
चल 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 चल, पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ, पूरा शरीर में आग लगाओ शैतान को, मारा का मत गर्दन तोड़ो शैतान को। हाँ, खींचो जल्दी से खींचो, खाली करो शरीर, प्रेत का जगह मारो, पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ, अग्निदेव से निवेदन की पूरा मोटा मोटा आखी को मारा जाए। हाँ, तड़प तड़प कर मारो, जितना इस बच्ची को तड़प उसे कई गुना ज्यादा तड़पाओ। हाँ, खाली करो शरीर तत्काल। चलो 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 चलो
ওর মেয়ে বলে মা ধূপ শেষ হয়ে গেছে, আমি পয়সা সইরে দিই, পয়সা নেই, কি ধূপ দিয়ে কি হবে, আমি পয়সা দেবো, পয়সা হ্যাঁ, পয়সা থাকে।
এটা হচ্ছে ভূত প্রেতের রিয়েলিটি। ছবি প্রতিষ্ঠা করলে ভূত প্রেতদের কি হয় বাড়িতে।
পয়সা আমি সইরে দিই, আমি পয়সা দেয় কুলান হতে দেবো না, যত পয়সা আনবে তত আমি পয়সা সইরে দেবো, আমি ধূপ কিনতে দেবো নি, ওর জন্য আমি ধূপ জ্বালতে দেবো নি।
কি নাম আছে ওনার? নাম কি?
লক্ষ্মী।
লক্ষ্মী, হ্যাঁ, লক্ষ্মী বাউরি।
লক্ষ্মী বাউরি।
প্রেত টেনে নেওয়া হয়েছে, প্রয়োগ থাকবে 10 দিন। কি হচ্ছে? চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন, চোখ খুলুন। কি হচ্ছিল আপনার? কি বলছিলেন আপনি?
কি জানি, আমি জানি না।
হ্যাঁ, জানেন না?
আমি জানিনি। না।
তো কি বলছিলেন আপনি?
কি করে এলো আমি জানিনি।
এখানে কিভাবে এসেছেন সেটাও জানেন না আপনি?
না।
সে কি?
দিদি অনেকদিন আগে ফোন করেছিল, বললো যাবো, তারপরে আমি জানিনি। আর
আপনি রাতে কিছু বুঝতে পারতেন? আনকমফোর্টেবল ফিল করতেন কিছু?
হ্যাঁ।
যে আপনার সাথে কেউ খারাপ কাজ করার চেষ্টা করছে, বাজে কাজ করার চেষ্টা করছে?
হ্যাঁ, বুঝতে পারতাম।
ওনার বুকের মাথাতে সমস্যা হতো।
বুকের মাথাতে আপনার সমস্যা হতো?
ব্যথা করতো, মাথা
প্রচন্ডই ব্যথা করতো।
বুঝলেন?
এটা বলতো যে মাথার যন্ত্রণা,
মাথা যন্ত্রণা হয় সেটা বলতো।
আমাকে বলতো।
দেখুন, বাইরে বসেছিল, বাবার এমনই তরঙ্গ যে সেখান থেকে বাবা ধরে নিয়েছে।
বাবার কি
পা রাখা মাত্র শিবধামে, আর ধামে ছবি প্রতিষ্ঠা করা মাত্র কি হয়েছে? গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ তো ছেড়েই দিন। এটাই হচ্ছে ম্যাজিক শিবধামের। চড় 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 চড়।
আগের বছরে গেছিলাম, ওই
চলে আসেন এদিকে। নাম বলুন আপনার।
লক্ষ্মী বাউরি।
বয়স বলুন।
28।
আপনার উপর একটা খোলা প্রেত ছিল, যেটা আপনার সাথে ভুলভাল কাজ করার চেষ্টা করতো, আপনাকে বউ হিসেবে বউ বানিয়েই রেখেছিল আপনাকে। হুম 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 হুম। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ সেই বাড়াচ্ছিল বাড়িতে।
হ্যাঁ।
হুম। আপনার হাজব্যান্ডকে দেখলেই আপনার রাগ হতো, ভুল বিচারও আসতো।
হ্যাঁ, সহ্য করতে পারতো না।
এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
বাঁকুড়া থেকে।
এরকম কোনোদিন এর আগে হয়েছে?
না, হয়নি।
এই প্রথম হলো?
এই প্রথম হলো।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছেন?
দিদিরা জানতো, আসতো।
কতদিন আগে ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি?
হ্যাঁ, অনেক দিন হলো।
অনেক দিন হলো।
6-7 মাস হয়ে গেছে।
তা কৃপাও তো শুরু হয়েছে বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে।
সেটা বুঝতে পারছেন তো?
হ্যাঁ, বুঝতে পারছি।
ঠিক আছে, আরো কৃপা হবে, চিন্তার বিষয় নেই। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ, ওটা নিজেদের বাড়ি।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।